আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের সবচেয়ে পছন্দের বয়মের কালেকশন নিয়ে আজকে চলে আসছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। তো আপনারা কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার ফার্স্টে দেখতে পাচ্ছেন। তো আমরা দেরি না করি, সর্বপ্রথমে আমরা আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম বিশ টাকা থেকে।
হ্যাঁ অবশ্যই, একদমই কম, মাত্র বিশ টাকা থেকে শুরু, একশো গ্রাম হবে এটা।
আচ্ছা, বিশ টাকা।
তো ফার্স্ট ওয়ানে একটা কথা বলবো আপু, যেহেতু আচারের সিজন, আচারের জন্য অনেকে দেখা যায় বড় বয়ম খোঁজে, বাকি দেখা যায় আচার শেষে যে কোনো খাবার রাখতে চায়। আজকে আমাদের বড় বয়মের কালেকশন চলে আসছে অনেকগুলা, একটু গোলা আছে, ক্লিয়ার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এরকম একটা বড় হলে তো চার কেজি আচার হয়ে যাবে, চার পাঁচ কেজি।
পাঁচ কেজি, চার থেকে পাঁচ কেজি আচার হবে এগুলাতে।
হ্যাঁ,
তো আমরা ফার্স্ট টাইম কথা বলছি আমাদের বড় বয়ম যেগুলা, হ্যাঁ এটাতে তিন কেজি আচার হবে, যেটা ওনলি দুইশো টাকা প্রাইস দিচ্ছি।
আমের আচারের না,
আমাদের এই একটা আছে একটু গোলা কাজ দেখতেছেন, পাঁচ কেজি পরিমাণ আচার হবে, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা আপু। হ্যাঁ তারপরে আসেন, হ্যাঁ দামটা একটু কম আপু।
গোলা কাচের জন্য কি দামটা কম?
এই একটা আছে, এটা হচ্ছে আপনার দুই কেজি হবে, ওনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আমাদের এই একটা আছে আপনার মনে করেন না আড়াই কেজি, হ্যাঁ এটার দাম পড়বে অনলি একশো আশি টাকা প্রাইস দিচ্ছি।
আম আম দেওয়া আমের আচার একশো আশি টাকা।
তারপরে সাবজেক্টে আসেন, এটা হচ্ছে একবার ক্লিয়ার কাজ, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে, ব্র্যান্ডেড বিস্কিট, চানাচুর, কাবলি, ছোলা, খেসারি ডাল, যে কোনো খাবার রাখতে পারবেন আপনি।
এটা অনেক সুন্দর, আমারটা নিতে হবে। আটা টাটা রাখার জন্য কিন্তু কাজে লাগবে।
আচার যদি রাখেন পাঁচ কেজি, হলুদ মরিচ সব খাবার রাখতে পারবেন।
এটা কত? এটা সুন্দর।
এটা ক্লিয়ার যেটা, এটা দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা আপু।
হ্যাঁ, কত?
হ্যাঁ তারপরে আসেন অনলি চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ক্লিয়ার ব্র্যান্ডেডটা।
এত কেন?
আর এটা একটু গোলা দেখতেছেন দুইশো পঞ্চাশ টাকা, এই যে দেখতেছেন দুইশো পঞ্চাশ টাকা, এই যে।
আচ্ছা দেখি, ওটা দুশো পঞ্চাশ। ও যেই দাম চায় আমি নিজেই তো কিনতে পারবো না। একটু দুইটা লেভেলে ধরো ভাই, আমি একটা ছবি নেই। এই যে, এগুলো আমের আচারের জন্য। আচ্ছা, এরপরে
এরপরে আসেন, এবার আসেন আমাদের বিভিন্ন ব্র্যান্ডের হরলিক্স, ট্যাং, মাল্টো বা ওভালটিন, বিভিন্ন ব্র্যান্ডের রিসাইকেল যার বলে থাকি, ওগুলো স্বচ্ছ ক্লিয়ার কাজ হবে সব সাইতে।
ওগুলো কি রিসাইকেল বয়ম?
ফুড গ্রেড কিন্তু, যে কোনো খাবার এখন খাবার নষ্ট হবে না। এটা হচ্ছে আমাদের কফির একটা আছে যার স্টিকার সহ সারা ওনলি একশো চল্লিশ টাকা, এক কেজি পরিমাণ হবে।
নেসক্যাফে গোল্ডেরটা।
হ্যাঁ নেক্সট কেজি গোল্ডেরটা যেটা কফির এটা আছে দেড় কেজি পরিমাণ, অনলি একশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি। বড় বয়মগুলো আগে নিবেন, এগুলো সচলাচল থাকে না। তারপরে আসেন আমাদের এই একটা আছে র্যাক রেক ডিজাইন,
আচ্ছা, এই বড় বয়ম এগুলো যদি কেউ চায়, মানে কয়টা দেওয়া যাবে হাইস্ট?
দশটা বারোটা যান চাবেন দেওয়া যাবে।
দশটা বারোটা দেওয়া যাবে।
আরেকটা কথা বলে নিব, বি গ্রেড যেগুলা যারা একটু বেশি পরিমাণ নেবেন তাদের জন্য কম হবে, দশটা বিশটা যারা দোকানে এসে নেবেন তাদের জন্য কিছু অনার করে দিব আমি।
আচ্ছা, এইগুলো
এটা আছে দেড় কেজি পরিমাণ র্যাক রেক ডিজাইন, ওনলি দিচ্ছি একশো সত্তর টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন আমাদের এই একটা যারা আছে হরলিক্স ব্র্যান্ডের, এটা হচ্ছে দুই কেজি পরিমাণ, ওনলি থাকতেছে একশো আশি টাকা পার পিস থাকতেছে। হ্যাঁ তারপরে আসেন হরলিক্সের এটা আছে এক কেজি পরিমাণ, এটার দাম দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি নব্বই টাকা প্রাইস থাকবে। এই একটা আছে এক কেজি পরিমাণ, ওনলি দিচ্ছি একশো বিশ টাকা প্রাইস থাকবে।
এটা সুন্দর।
হ্যাঁ তারপরে আসেন আমাদের একটা আছে ওভালটিনের ভিতরে দুইটা শেপ হবে, ডিজাইন প্লেন, লম্বা গোল শেপ, এটার দাম দিচ্ছি অনলি একশো বিশ টাকা প্রাইস থাকবে। হ্যাঁ তারপরে আসেন আমাদের এগুলো আছে এক কেজি পরিমাণ কফির, এটার প্রাইস দিচ্ছি অনলি থাকবে একশো পঞ্চাশ টাকা।
আমি এগুলো ইয়াসিনের কাছ থেকে নিয়ে অনেকগুলো ব্যবহার করতেছি, বারোটা কিনছি।
হ্যাঁ আগে নিচ্ছেন করতেছেন, বর্তমান প্রাইস কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, কমতেছে না, অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন কত আছে? একশো পঞ্চাশ।
জি তারপর আসেন এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি একশো তিরিশ টাকা থাকবে, এক কেজির একটু বেশি হবে। হ্যাঁ, তারপরে আসেন আপু, এই একটা আছে ব্ল্যাক ডায়মন্ড, অনলি একশো চল্লিশ টাকা থাকবে প্রাইস, সম্পূর্ণ কোয়ালিটি ফুলের ভিতরে থাকবে আমাদের হচ্ছে। তারপরে আসেন, এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল ন্যাপেলস, এক হাজার বাষট্টি এম এল, এক কেজির একটু বেশি, অনলি একশো চল্লিশ টাকা থাকবে।
ন্যাপলসের
হ্যাঁ, তারপরে আসেন আমাদের একটা আছে ডাবরের, যেটা এক কেজি পরিমাণ, অনলি দিচ্ছি ওয়ান হান্ড্রেড টাকা।
এইটাও নিছি আমি বারো পিস, এগুলো অনেক ভালো, এখন একশো টাকা।
হ্যাঁ, অনলি ওয়ান হান্ড্রেড টাকা থাকবে। তারপরে আসেন এগুলো আছে ট্যাং, ট্যাং বলে থাকি, অনলি একশো দশ টাকা থাকবে, অনলি একশো দশ টাকা প্রাইস দিচ্ছি আমার।
আচ্ছা, মুখার কালার কি পছন্দ করে নেওয়া যাবে?
হ্যাঁ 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 অবশ্যই ভিডিও কল দিতে পারবেন। এটা আছে অনলি একশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি আমাদের থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আরো কিছু বইম আমাদের গ্যাপ রয়ে গেছে, একশো বিশ টাকা থাকবে। দেখতেছেন প্রাইজিং। এই একটা আছে ডিজাইন ডিজাইন কপির, অনলি একশো বিশ টাকা প্রাইস থাকবে। বইমের যা ডিজাইন চাবেন এখানে শুধু পাবেন। আপনারা হয়তো দু একদিন সময় দিবেন, তারপরে হয়তো প্রোডাক্টগুলো ম্যানেজমেন্ট করে দিব আমি অবশ্যই। এই একটা আছে দেখতেছেন, অনলি প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা প্রাইস থাকবে। তারপরে আসছে আমাদের একটা আছে ম্যাট কফি, দেখতেছেন এক কেজি পরিমাণ একশো চল্লিশ টাকা থাকবে। তো অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো যাদের লাগবে সারা বাংলাদেশ থেকে ক্রয় করতে পারবেন। ভাঙা পাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমরা নিচ্ছি, আপনাদের ভয়টা কিসের? এবং কি ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিব, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আরেকটি অপশন দিয়ে দিচ্ছি, যদি এইভাবে প্রোডাক্ট না বুঝতে পারেন ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। বড় বয়ম ছয়টা দশটা বারোটা বিশটা যা লাগে দেওয়া যাবে। যারা দোকানে আসবেন আগে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে। রিসাইকেল জগতে যা যার আছে সবগুলা কালেকশন এই জায়গায় পাবেন। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখা দিব। তো অবশ্যই আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে, দুটো নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আর স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে।
হ্যাঁ, এই নাম্বার দুটিতে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন। তো আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।